হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে মায়ের বাসি কাজ হয়ে গেছে, উঠোন ঝাড় দিয়ে আর বাসন মাজা হয়ে গেছে। তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, তার জন্য ভাবলাম রান্নাঘরটা আমিই পরিষ্কার করে নিই। রাতেরবেলা হয়েছিল রুটি, রুটির যে আটাগুলো পরে সব গ্যাসের উপরে আর টেবিলটার মধ্যে না অনেক মানে আটাগুলো লেগেছিলো, তার জন্য আমি ওটাকে প্রথমে একটা কাপড়ের সাহায্যে ঝাড় দিয়ে ফেলে তো এবার রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নেব। ওই তোমাদেরকে বলেছি যে আমার রান্নাঘর আমি রান্না করি বা না করি, কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার থাকা চাই। রান্নাঘর যখন অগোছালো থাকে বা অপরিষ্কার থাকে আমার কিন্তু একটু মনটা ভালো লাগে না, মনে হয় যে কতটা নোংরা হয়ে আছে। জানি অত সুন্দর হয়তো রান্নাঘর নেই, যেই রান্নাঘরই আছে না কেন সেই রান্নাঘরটাকেই আমি সাজিয়ে রাখার চেষ্টা করি। সাজিয়ে রাখলে কিন্তু বেড়ার রান্নাঘরও সুন্দর লাগে, চিমনিরও দরকার হয় না, কোনো কিছুর ভালো জিনিসের দরকার হয় না, শুধু নিজের যত্নের উপরেই সব কিছু কিন্তু ডিপেন্ড করে। তো এ দেখো সেই মতনই প্রত্যেক দিনের মতনই কিন্তু আজকেও গ্যাসটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। গ্যাস কিন্তু প্রত্যেক দিন আমি এইভাবে মুছে রাখি, আমার গ্যাস কিন্তু একদম নোংরা ভালো লাগে না। আর প্রত্যেক দিন যে গ্যাসের উপরে যে গ্যাসের চুলাগুলো থাকে ওগুলো কিন্তু প্রত্যেক দিন আমি মেজে নিই। তারপরে দেখো গ্যাস মোছার পরে আমি টেবিলটাকে মুছে নিচ্ছি, টেবিলের মধ্যেও বাসন কাসন ছিল সেগুলোকে জায়গা মতন ধুয়ে তো টেবিলটাকেও মুছে নিচ্ছি। তারপরে এখন দেখো রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর রান্নাঘরটা না এই টেবিল আর বেঞ্চটা ঢোকানোতে আমাদের রান্নাঘরটা কিন্তু অনেকটাই ছোট ছোট লাগে, কিন্তু রান্নাঘরটা আমাদের কিন্তু অনেকটাই বড়। এই নিচে বসে খাওয়া হয় না, এই টেবিলে বসে খাওয়া হয়। সব সময় কিন্তু আমরা টেবিলেও খাই না, নিচেও খাওয়া দাওয়া করি। কিন্তু কি বলো তো, কেউ আসলে না অনেকেরই এখন সমস্যা, হাঁটুতে মাজাতে সমস্যা, তাদের জন্য কিন্তু এই চেয়ার টেবিলটা খুবই দরকার। তো আমাদের বাড়িতেও সেরকম আর কি চেয়ার টেবিল আছে, এই কারণে কিন্তু চেয়ার টেবিল সেরকম খাওয়া হয় না, খুব কম বলতে পারো যে চেয়ার টেবিলে আমরা সবাই খাই, প্রায় সবাই কিন্তু আমরা মেঝেতে বসেই খাই। তারপরে দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে আসলাম, বরকে ওঠালাম, বললাম ওঠো এবার আমি বিছানাটা তুলবো। তো ওকে উঠিয়ে আমি এদিকে দেখো এখন বিছানা গোটাতে চলে এসেছি। তো আজকে ভাবলাম যে একটুখানি খাটটা মুছবো, খাটে না অনেকটা ধুলোবালি পড়েছে, আর এই বেড কভারটাও কাচবো। আজকে শরীরটাও সেরকম ভালো লাগছে না, কিন্তু কী করবো বলো, ভালো না লাগলেও কিন্তু এই কাজগুলো করতেই হবে, তার জন্য সেই মতনই কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। মন চাইছিল না যে এগুলো করা, তারপরে দেখলাম না অনেক দিন ধরে আজ নয় কাল, কাল নয় পরশু করতে করতে কিন্তু আমার এই কাজগুলো করাই হচ্ছে না, একটুখানি আলিস্যি হয়ে গেছে এটা বলতে পারো। তার জন্য ভাবলাম যে না আজকে কিন্তু আমার এই খাটের বেড কভারটা চেঞ্জ করতে হবে আর ওই খাটটাকে মুছতে হবে। সেই মতনই কিন্তু দেখো আমি বিছানার চাদরটাকে তুলে এখন খাটটাকেও কিন্তু মুছে নিয়েছি। এবার বিছানার চাদরগুলোকে সুন্দর করে পেতে নেব। আর বিছানার চাদর পাততে না অনেকটা সময় লাগে, আমার তো অনেকটা সময় লাগে, এই একদিক গুটাতে গেলে কিন্তু আর একদিক গুটিয়ে যায়।
আজকে কিন্তু অনেক কাজ আছে, এই কাজগুলো কিন্তু সব করতে হবে। আর দেখলাম যে বাইরে রোদটাও বেশ ভালো আছে, তো রোদ যখন ভালো আছে তখন কিন্তু কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়াই উচিত। তাও আমার এই কাজ করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে ভাবছি। তারপরে দেখো এদিকে দেখো র্যাকটা লেপটাকে গুছিয়ে নিচ্ছি। তাই ভাবছিলাম গোছাতে গোছাতে যে আর কদিন এই লেপ আর র্যাকটাকে গোটাতে হবে, তাড়াতাড়ি করে গরমকালটা চলে আসুক, এটাই আর কি ভাবছিলাম। আর গরমকাল আসবে ভাবলেও আবার মনে হয় কি দূর গরমকালে না প্রচণ্ড গরম, শীতকালটাই ভালো। এই করতে করতে কিন্তু আমাদের জীবনটা চলে যাচ্ছে। গরমকাল আসলে শীতকাল ভালো, শীতকাল আসলে গরমকাল ভালো, এটাই হচ্ছে মেন। আর তারপরে বর বলছিল ও কাজে বেরোবে, ওর জন্যই ওর কাজের জিনিসগুলো কিন্তু আমি রেডি করে দিচ্ছিলাম, নয়তো না তাড়াহুড়ো লেগে যায়। ও যখন কাজে যায় আমি কিন্তু তখন কোনো কিছু করি না, ওর পেছনেই থাকতে হয়, নয়তো ও না এটা পায় না ওটা পায় না, তখন কিন্তু আমাকে ডাকাডাকি করে। এর জন্য যখন আমার হাতের কাজ একটু কম থাকে তখন কি করি যে না আগে ও কাজে বেরিয়ে যাক, তারপরে কিন্তু আমি কাজগুলো করব। সেরকমই দেখো ওর ক্যামেরার ব্যাগ আর মোজাগুলো ধুয়ে দিয়েছি বিছানার উপরে। তারপরে আমি ওর চেয়ারটাকে ভালো করে গুছিয়ে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দিতে দিতে ভাবলাম যে না ওর তো ব্যাগগুলো তো আমার এখনও বের করা হয়নি, এখনই তো এসে বলবে যে মেঘা ব্যাগ দাও। তার জন্য ভাবলাম যে ঘরটা পরে ঝাড় দেবো, আগে ব্যাগগুলো বাইরে ধুয়ে আসি। তো সেই মতনই দেখো আমি বাইরে ব্যাগগুলো সব এক এক করে ধুয়ে আসতে যাচ্ছি। হেলমেটও দিয়ে আসলাম, ব্যাগও দিয়ে আসলাম, এদিকে স্ট্যান্ডের ব্যাগ, তারপর টুপি টুপি সব কিছুই দিয়ে আসলাম। তারপরে দেখো আবার ঘর ঝাড় দিতে চলে এসেছি। ওই যে বললাম না যে তাড়াহুড়ো লেগে যাবে, এই কারণেই কিন্তু আমি আগে ওর কাজগুলো গুটিয়ে দিয়ে তারপরে কিন্তু আমার কাজগুলো আমি করতে এসেছি। ওকে তো পাঠিয়ে দিয়েছি। তারপরে এখন আমি ঘরগুলো ঝাড় দিচ্ছি। ঘর থেকেও দেখো কালকে রাতেরবেলা একটুখানি ঘরটা পরিষ্কার করেছিলাম, তো এর জন্য এই কটা ওষুধের ডেট ওভার হয়ে গেছিলো সেগুলো ফেলে দিলাম। আর একটা লাইটের বাক্স ছিল দেখো ওটাও ফেলে দিচ্ছি। শুধু শুধু ঘরে রেখে কোনো লাভ নেই, ঘরে রাখলেই কিন্তু ওগুলো একটা জাম জাম লাগে ঘরগুলোকে, এই কারণে কিন্তু যেগুলো লাগে না সেগুলো ফেলে দেওয়াটাই উচিত। তো ওইগুলো সব ঝাড়টা দিয়ে এখন চলে এসেছি দেখো আমি ঘর মুছতে। আর ঘর কিন্তু প্রত্যেক দিনই আমার মোছা চাই, প্রত্যেক দিন ঘর না মুছলে আমার একদমই ভালো লাগে না। তো ওই যে ঘর মুছছি, আর ভাবছিলাম যে পাখাটা চালাবো, আর পাখা চালাতে গিয়ে তো আমার পাখার দিকে তাকিয়ে মনে পড়লো পাখার তো প্লেটগুলো খোলা আছে, মানে শীতের জন্য আমার বর প্লেটগুলো খুলে থুয়েছে, এমনি পাখার মুন্ডুটা আছে। তারপরে দেখলাম যে এই মশলার কৌটোগুলো না কাঠে রান্না হয় অনেকটা মানে তেল কাজটা হয়ে গেছে, মাজবো মাজবো করে আর মাজা হয় না, যদি না মাজি আর এগুলো কিন্তু মাজা হয় না। তাই ভাবলাম যে আজকেই কিন্তু এগুলোকে মেজে গুছিয়ে রাখি, নাহলে কিন্তু ওই যে বললাম যে করব করব শুধু ওটা করবই থেকে যায়, ওটা করা আর হয় না। তার জন্য যখন যেই কাজটা ভাবা হয় সেই কাজটা কিন্তু তখনই করে নেওয়া উচিত, নয়তো কিন্তু ভুলে যেতে হয় বা কোনো কারণে কিন্তু সেই কাজটা থেকে পিছিয়ে যেতে হয়। তার জন্য আমি এখন ভাবি যেই কাজটা করব তো আগে সেই কাজটাই করব, তারপরে যা হবার হবে। যদি সময় বেশি যায় তাতে তাহলে যাক, তাও ভালো, কিন্তু সেই কাজটাকে আগে করে নেব। এটা আজকে মাথায় নিয়ে কিন্তু কাজে নেমে পড়েছিলাম আমি। তারপরে দেখো স্নান টান করে ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখি এই যে আমার বরের কম্পিউটার টেবিলটার অবস্থা দেখো, সব অগোছালো হয়ে গেছে। আমি গুছিয়ে রাখি আর ও এটা ওটা নেয়, তখন কিন্তু এগুলো অগোছালো হয়ে যায়। তার জন্য ভাবলাম যে আজকে ও যখন বাড়িতে নেই, এই তো সুযোগ আমার, আমি আজকে ওর টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে রাখি। আর যেই সব প্রোগ্রামের কার্ডগুলো থাকে সেগুলো কিন্তু আমি একটার মধ্যে গুছিয়ে রাখি, আর ও যখন দরকার হয় ওখান থেকে বের করে তখনই কিন্তু এই জায়গাটা একদম অগোছালো হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, অগোছালো হলেও কিন্তু গোছানোর দায়িত্বটা কিন্তু আমাদেরই। গোছানোর দায়িত্ব সবসময় কিন্তু বউদেরই থাকে, বউদেরই সব কিছু গুছিয়ে রাখতে হয়। তারপরে দেখলাম স্মার্ট ওয়াচটাই দেখলাম চার্জ দেওয়া নেই, তো একদম বন্ধ হয়ে আছে। তাই ভাবছিলাম যে চার্জ দেবো, কিন্তু শেষমেশ চার্জারটা আর খুঁজে পেলাম না। তারপরে এইখানেও দেখো কতগুলো জিনিসপত্র ছিল, সেগুলো এই বাটিটার মধ্যে ধুয়ে আবার জায়গা মতন ধুয়ে দিলাম। আর এই পংসের কৌটোটা দেখছো, ও যখন স্কুলে পড়তো তখন যে প্রজেক্ট সাজাতো, প্রজেক্টের কতগুলো পুঁতি টুতি ছিল, এগুলো কি সুন্দর ও যত্ন করে রেখে দিয়েছে, সেটাই আমি দেখছিলাম আর তোমাদেরকেও দেখালাম। তারপরে দেখো এই যে আমাদের অলংকার সাজার জিনিস সব কিন্তু আমি এই শোকেসটাতেই রাখি গুছিয়ে, যেন হাতের সামনে পেয়ে যাই, এই কারণেই কিন্তু সব কিছু রাখি। আর দেখছিলাম কোথায় কি আছে, সেগুলো আজকে ভাবছি গুছিয়ে রাখবো, এই কারণেই শোকেসটা দেখছিলাম। তারপরে দেখো এইদিকে দেখো আমার গলাহারগুলো না সব একজোট হয়ে গেছিলো, তার জন্য একটু সরিয়ে সরিয়ে রাখছিলাম। এই গলাহারগুলো সাজিয়ে রাখার একটাই কারণ নাকি মানে রং জ্বলে না, এটা কিন্তু আমার একটা কাকিমার থেকে শেখা। ওই কাকিমার বাড়িতে গিয়ে আমি এটা দেখে এসেছিলাম। তারপরে বাড়িতে আসা মাত্রই কিন্তু আমি এই কাজটাই কিন্তু করেছিলাম। দেখছি না বেশ ভালোই থাকে কিন্তু জিনিসগুলো, মানে জড়া কি বেশ খিচুড়ি হয়ে যায় না, এক জায়গায় থাকলে যে খিচুড়ি হয়ে যায় সেই জিনিসটা কিন্তু হয় না, বেশ সুন্দরই থাকে। তারপরে দেখো এইদিকে দেখো যে কতগুলো জিনিস ছিল, মানে বডি স্প্রে, বোতল, অনেক কিছু ছিল, সেগুলোকে একটু নামিয়ে জায়গাটা মুছে আবার পেপারটা পেতে দিলাম। দেখলাম ধুলোবালি হয়ে গেছে তার জন্যই। তারপরে দেখো আমি আবার সুন্দর করে এক এক করে মুছে মুছে রাখছি। আর এই বডি স্প্রেটা রাখতে গিয়ে দেখছিলাম যে ডেট আছে নাকি, দেখলাম যে না, এই বছরটাই আছে, তার জন্য ভাবলাম যে এই বছরেই কিন্তু বডি স্প্রেটা মাখতে হবে, নয়তো কিন্তু এটা ডেট ফরো হয়ে গেলে কিন্তু আর মাখা হবে না। আর আমরা সেরকম বডি স্প্রে ইউজ করি না, কোথাও গেলে ভুলে যাই, তাড়াহুড়োর মধ্যে থাকলে না ভুলে যাই। দেখো এবার আমি এক এক করে কিন্তু সব কিছুই সাজিয়ে রাখি, যে দেখছি না ওখানে বেশ সুন্দরই লাগে সাজিয়ে রেখে। তারপরে এদিকে দেখো আমার ওই যে সাজার জিনিসের বাক্সগুলোর যেখানে যেটা রাখার দরকার সেখানে সেই জিনিসটা আমি রেখে দিলাম। এত সাজার জিনিস কিন্তু সাজতে কিন্তু আমার একদম ভালো লাগে না। বিয়ে বাড়িতে গেলেও সেই একরকম সাজ, সাজতে না জানলে যা হয়। এত জিনিসপত্র কিনে কী হবে সেটাই ভাবছিলাম, এত জিনিসপত্র আমি কবে পরবো, এরপরে বয়স হয়ে যাবে, দেখতে দেখতে তো বয়সটা হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাবে। বুড়ি হয়ে যাওয়ার পরে কি আর এগুলো ভালো লাগবে? সাজলে একদমই ভালো লাগবে না। এখনও সাজি না, কবে সাজবো এগুলো, এটাই ভাবতে ভাবতে এগুলো গোছাচ্ছিলাম। তারপরে ভাবলাম যাক ভেবে লাভ নেই, যবে সাজবো সাজবো, এখন তো গুছিয়ে রাখি, ওটাই আর কি ভাবছিলাম। তারপরে দেখো সব কিছু কিন্তু এক এক করে গুছিয়ে রাখলাম। আর তারপরে এই বাক্সগুলো যেখানে ছিল আমার সাজার জিনিসের সেইখানে আমি জায়গা মতন বাক্সগুলোকে রেখে দিলাম। রেখে এখন ওই পাশের যে শোকেসটা আছে ওই পাশের শোকেসটাতেও কিন্তু অনেক কিছু রেখেছিলাম, ওগুলোও আজকে ভাবলাম যে একটু সরিয়ে সরিয়ে হালকাভাবে কিছু কিছু সরিয়ে ফেলবো, যেগুলো লাগে না সেগুলো ভাবছি আজকে ফেলে দেবো, এটাই কিন্তু ভাবছিলাম। আর এটা বেশ কোথাকার টাকা, একটা দাদা দিয়েছিল আমাকে আর মাকে, সেই টাকাগুলো আমি রেখে দিয়েছিলাম। টাকাটা ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না যে এটা কোথাকার টাকা। তারপরে যাই হোক না কেন, এই দেখো টাকাগুলো ধুয়ে দিয়ে আমি আবার ওটা মুছে নিলাম, মুছে আবার জায়গা মতন সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখছি, যেন হাতের সামনে যেন সব কিছু যেন পেয়ে যায়, কখনো যেন এদিক থেকে ওদিক হয়ে গেল কিন্তু খুব সমস্যা। আর তোমাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করব, আমার ভালোবাসার কিছু জিনিস শেয়ার করব। তো এগুলো কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে এই গিফটগুলো করেছিল। এই গিফটগুলো আমার কাছে কিন্তু অনেক বড় একটা গিফট। সব গিফটগুলো কিন্তু আমি জমিয়ে জমিয়ে রেখেছি। আমি যখন নাচ করতাম আমাকে একবার জুঁই ফুল দিয়েছিল, ওই জুঁই ফুলটাকেও আমি রেখে দিয়েছি। একটা গিফট দিয়েছিল, গিফটে প্লাস্টিক সব কিছু কিন্তু আমি এগুলো জমিয়ে জমিয়ে স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আমার কাছে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই কিন্তু খুব বড় একটা গিফট। আমার বেশি বড় গিফটের দরকার নেই, আমার ছোট ছোট গিফট নিয়েই আমি খুব ভালো থাকি আর ভালোবাসি। মানুষ ভালোবেসে যেটা দিলে সেটাই কিন্তু নিতে হয়। আমার তো খুবই ভালো লাগে ওগুলো, কিন্তু আমার কাছে খুব স্পেশাল একটা জিনিস বলতে পারো। সোনা গয়নার থেকেও কিন্তু ওগুলো আমার কাছে অনেকটা স্পেশাল, তার জন্য ওগুলোকে কিন্তু আমি যত্ন করে আমার ডায়েরিতে গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো শোকেসে সাজিয়েছি, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমি ভাবছি আমাদের সানগ্লাস বিক্রি করবো, ওখানে যা দেখতে পাচ্ছ ওখানের মধ্যে অনেক সানগ্লাস আছে, সব ওগুলো আমার বরের, ওখানের মধ্যে শুধুমাত্র দুটো আমার। আর এদিকে দেখো শোকেসও এদিকে গোছানো কমপ্লিট। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।